আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শকবৃন্দ, নামাজ নিয়ে আমরা আলোচনা করতেছি। আমাদের এখন পর্ব হলো ৮ নম্বর পর্ব। নামাজের অনেকগুলো বিধান আছে যেগুলো সঠিকভাবে যদি আমরা পালন না করি তাহলে আমাদের নামাজ শুদ্ধ হবে না এবং নামাজ সহি হবে না। এই ক্ষেত্রে আমরা সুন্নাত যে বিধানগুলো, সুন্নতে মুআক্কাদা, এগুলো আমাদের সঠিকভাবে পালন করা অবশ্যই দরকার। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের ভিতরে সুন্নতে মুআক্কাদাগুলো সবসময় পালন করতেন। এক্ষেত্রে বিশেষ কথা হলো, আমাদের এই কথাগুলো, আমাদের এই আলোচনাগুলো যাদের সামনে যাবে সকলেই ইনশাল্লাহ শুনবো এবং সে অনুযায়ী আমল করব। কারণ প্রত্যেক মুসলমানের জন্য এই যেগুলি আমাদের সবসময় আমল করা দরকার, এগুলি জানা, শোনা, শেখা এবং সে অনুযায়ী আমল করা সকলের জন্য ফরজ। তবে আমরা সকলেই চেষ্টা করব যাদের সামনে আমাদের এই আলোচনাগুলো যাবে সকলেই শুনবো এবং সে অনুযায়ী আমল করবো ইনশাল্লাহ। এখন মূল বিষয় হলো যে আমরা নামাজের ভিতরে হাত বাঁধা এবং নামাজের ভিতরে সূরা কেরাত পড়া এই সম্পর্কে গুরুত্বপূর্ণ নসিহত করব ইনশাআল্লাহ। প্রথমত কথা হলো, যদি আমরা ইমামের পিছনে নামাজ পড়ি এবং প্রথমে হাত বাঁধার বিষয় ক্লিয়ার করে নেই। হাত বাঁধা হলো সুন্নাত, সুন্নাতে মুআক্কাদা। অর্থাৎ যখন আমরা হাত বাঁধব, হাত বাঁধা সুন্নতে মুআক্কাদা, কিন্তু আমাদের হাত বাঁধা নিয়ে অনেকগুলি মতপার্থক্য আছে। সেক্ষেত্রে সব মতপার্থক্যর বিষয়গুলি শুদ্ধ, কিন্তু আমরা হজরত ইমাম আবু হানিফা রহমতুল্লাহ এর মাযহাবের অনুসারী হিসাবে আমরা তার যেই মাসআলাগুলি আছে এগুলি আমাদের প্রত্যেকের বুঝতে হবে যে চারজন ইমাম আছে, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ, ইমাম শাফি রহমতুল্লাহ, ইমাম মালিক রহমতুল্লাহ, ইমাম হাম্বল রহমতুল্লাহ। কিন্তু সর্বপ্রসিদ্ধ মাযহাব এবং যে আমলগুলো পৃথিবীর মানুষ বেশি করে থাকেন যার অনুসারী, সেটা হলো ইমাম আবু হানিফা রহমতুল্লাহ এর মাসআলা। সেই ক্ষেত্রে আমরা জানব যে হাত বাঁধা নিয়ে কেউ হাত বাঁধে বুকের উপরে, আবার নাভির এখানে, এই নিয়ে অনেকে মত পার্থক্য থাকে। কিন্তু ইমাম আবু হানিফা রহমতুল্লাহের প্রসিদ্ধ মাসআলা হলো যে ডান হাতকে বাম হাতে কবজিতে শক্ত করে ধরে এরপরে ছেড়ে দিলে যেখানে যে আমাদের পড়ে ঠিক ওইখানে আমাদের হাত রাখা, এটা হচ্ছে সুন্নাত। তবে আমাদের খেয়াল রাখতে হবে, যদি আমরা ইমাম শাফি রহমতুল্লাহ এর মাযহাবের অনুসারী হয়ে থাকি তাহলে আমরা বুকে হাত বাঁধতে পারবো। কিন্তু সেক্ষেত্রে দেখা যায় এটা বেশিরভাগ ইমাম আবু হানিফা রহমতুল্লাহ এর মাসআলা অনুসারে দেখা যায় যে মহিলাদের সতর হলো বুকের উপর, তাই মহিলাদের হাত বুকের উপরে রাখা সুন্নাত। আর পুরুষদের সতর হলো নাভির কাছে, ঠিক সেখানে আমাদের হাত বাঁধা সুন্নাত। তাই আমরা সকলে এই হাত বাঁধা নিয়ে বিভিন্ন রকমের কুসংস্কারে না জড়িয়ে আমরা ইমাম আবু হানিফা রহমতুল্লাহের প্রসিদ্ধ যে মাসআলা, এটা আমরা আমল করতে পারি ইনশাআল্লাহ। এরপরে কথা হলো যে ইমামের পিছনে মুক্তাদির সূরা কেরাত পড়বে কিনা, এই বিষয়টা হলো ইমাম শাফি এবং ইমাম মালিক ও ইমাম আহমদ রহমতুল্লাহ এর মতে ইমামের পিছনে সূরা ফাতিহা পড়া ওয়াজিব। কিন্তু সেক্ষেত্রে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ এবং সাহেবাইনের মতে ইমামের পিছনে কোনো সূরা ফাতিহা থেকে শুরু করে কোনো সূরাই পাঠ করা নিষিদ্ধ। এবং এটা খুব সুন্দর করে বুঝিয়েছেন যে ইমামের পিছনে যদি সূরা পাঠ করা হয়, এখানে একটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসও আছে যেখানে বলা হয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো একদিন ফজরের নামাজ পড়তেছিলেন, সেই ক্ষেত্রে তিনি সালাম ফিরাবার পরে বলতেছেন যে তোমরা আমার নামাজ পড়াতে খুব কষ্ট হয়েছে, কারণ তোমরা পিছনে বসে সূরা পাঠ করেছো, সূরা ফাতিহা পাঠ করেছো? তখন বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা হ্যাঁ সূরা পাঠ করেছি। তখন বলছেন যে তোমরা এভাবে আর করবে না, কারণ ইমামের পিছনে তোমরা মুক্তাদির শুধু চুপ করে খেয়াল করে ইমাম সাহেব কি বলতেছেন সেটা শুনবে, এটাই তোমাদের জন্য উত্তম হবে, তোমরা আর কখনো এরম করবে না। একটি হাদিস আছে এবং ইমাম আবু হানিফা রহমতুল্লাহ এই হাদিসের উপরে ভিত্তি করে তিনি বলছেন যে ইমামের পিছনে সূরা ফাতিহা পাঠ করা নিষিদ্ধ এবং দলিলও দিয়েছেন। তাই আমরা খেয়াল করব যে আসলে ইমামের পিছনে যদি সূরা ফাতিহা পাঠ করা হয় তাহলে দেখা যায় যে কেউ জোরে আসতে হয়ে যায় বা গুনগুন আওয়াজ শব্দ হতে পারে, সেক্ষেত্রে আমাদের ইমামের পিছনে সূরা ফাতিহা পাঠ না করাই উত্তম। এরপরে আরেকটি মাসালা হলো রফিয়াদাইন সম্পর্কে। রফিয়াদাইন সম্পর্কেও এখানে হাদিস আসছে যে, তবে আমরা রফিয়াদাইন একই কথা, আমরা পূর্বে এর সামনের আলোচনায় আমরা রফিয়াদাইন সম্পর্কে ইনশাল্লাহ আলোচনা করব। এবং ইমামের পিছনে যে জোরে আমিন বলা হয়, আস্তে আমিন বলা হয়, এ সম্পর্কে আমরা আলোচনা করব। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দিক ইনশাআল্লাহ। সামনে নামাজ নিয়ে 9 নম্বর পর্ব হবে ইনশাআল্লাহ। আমরা এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।